তাহলে আপনার ছাত্ররা বক্তব্য ছাত্র এইখানে হলো কি আপনার যে যেমন মানে বিয়েতে হবে
ও ভাইয়া, আমার দাদা ভাইয়া কই, কত সুন্দর জামা গায়ে দিছি।
করতে পারবো। তো দেখা গেছে আমরা সবাই
হ্যাঁ
তো আমিও সাহস করে তার
দাদা ভাই, ও দাদা ভাই, সুন্দর জামা গায়ে দিচ্ছ, সুন্দর জামা। বেড়াতে যাবে এখন, ঘুরতে যাইবা? ওরে রে ওরে রে,
এই যে
ঘুরতে যাইবা এখন?
মামার একটা মসজিদ ছিল, ওখানে উত্তরপাড়ায় ঘর
দাদার সাথে ঘুরতে যাইবা? ঘুরতে যাইবা দাদার সাথে? চলো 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 ঘুরে আসি। ওরে বাবা রে, যাইব যাইব,
বক্তব্য দিই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ। যদিও আমাদের
ঘুরতে যাবো আমরা এখন দাদা ভাইয়ার সাথে, আপুর সাথে।
একটা 50 লাখ আপনার বিভিন্ন বিষয় তবুও মামা
দাদা ভাই আমি দুজনে মিলে ঘুরতে যাব।
প্রোগ্রামে মামা নিয়ে যেহেতু কিছু প্রোগ্রামে আশা করি আমি
আজকে শুক্রবার বিকেলবেলা, এখন ঘুরতে যাওয়ার পালা। আমরা ঘুরতে যাব।
তো দেখা গেছে
জামা গায়ে দিছি, সুন্দর জামা, হাতে চুড়ি দিছি, ফোঁটা দিছি। এখন দাদা ভাইয়ের সাথে, দাদা ভাই আমি দুজন মিলে ঘুরতে যাব।
করছি ছোটবেলায় যেটা হয়েছে পিতাবাড়ি
অনেক দূরে ঘুরতে যাবো। হ্যাঁ ঘুরতে যাব, মজার মজার খাবার খাবো, ঠিক আছে?
কিছু প্রোগ্রামে যায়,
মজার খাবার খাবো, ঘুরবো, গল্প করব, পার্কে যাব, অনেক সুন্দর সুন্দর রাইডার উঠবো, ঠিক না?
সাহস কোনো একটা থানা পর্যায়ে
আমাদের লক্ষ্মী ভাইয়া, আমাদের লক্ষ্মী দাদা ভাই, ঠিক না?
জানেন 12-13 সাল থেকে 12-13 সাল মোটামুটি ময়মনসিংহ বিভাগীয় যে প্রোগ্রামগুলো হলো টিভি 11-12 থেকে
ওই ভাইয়া চলো, আমরা রেডি। এই যে মুখ দিয়ে পানি বেরিয়ে গেছে, আমরা রেডি, চলো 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 চলো। কি কাবা আব্বু কি দেখে? চলো ঘুরতে চলো। তুমি কি রেডি হয়েছো? রেডি হয়েছো? যাইবা? হ্যাঁ ওরে রে, কি খেলা দেখাইতেছে, ওরে বাবা। দাদা ভাইয়া আজকে শুক্রবার, আমরা এখন ঘুরতে যাব, রেডি হয়েছি দাদা ভাইয়ের সাথে, তাই না? তাকে তাকে দেখে আবার জামা ফিনছি, চুড়ি ফিনছি, ফোঁটা দিছি, এখন ঘুরতে যাব।
কি ভাইয়া? ও দাদা ভাই, ও দাদা ভাই, ও দাদা ভাই, ও দাদা ভাই, আমাদেরই দাদা ভাই, লক্ষ্মী সোনা দাদা ভাই। ঘুরতে যাইবা? ঘুরতে যাইবা? দেখি সোনা সুন্দর জামাটা দেখি। বাবা, কত সুন্দর জামা গায়ে দিচ্ছে আমার ভাইয়াটা, আমার দাদা ভাইটা। হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, আমরা ঘুরে আসি, ঘুরে আসি। লক্ষ্মী ভাইয়া, দাদা ভাইয়া, লক্ষ্মী ভাইয়া, দাদা ভাইয়া। বাবা, ওরে ভাইয়া, ওরে ভাইয়া রে, আমাদের জাদু পাখিটা, দাদার জানটা, দাদার জান, তুমি দাদার জান, তুমি দাদার জান না দাদা তোমার জান? ভাইয়া, ও দাদা ভাই, দাদা ভাই, ও ভাইয়া, ভাইয়া, তুমি দাদার জান না দাদা তোমার জান? আরে বাবা রে।